হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barsha official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বিকালে আমার ভাই ফুল এনেছে অনেকগুলো, তো ভাবলাম যে একটু মালা গেঁথে দিই। তারপরে আমি মালা গাঁথতে বসে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো সাবনুর বলছে যে আমাকে পায়ের করে দিবে, হাতের করে দিবে, সিতালি করে দিবে, সব করে দিবে। দিয়ে ভাবলাম যে করেও দেবো, বাট আমার ভাই একটু হিংসুটে আছে তো ওই জন্য সব ফুল ইয়ে করে ছিঁড়ে দিয়েছে। তো তারপরে হলো না, একটু হয়েছে, মানে একটা হাতের করা হয়েছে। দিয়ে ভাবলাম যে আরও যখন ফুল আনবে তো তখন সব করে দেবো, হাতের পায়ের সব। সাবনুর তো বলছে বিয়ের সময় সে সোনার গয়না নেবে না, এই ফুলের মালাই আমার কাছে গেঁথে নেবে, দিয়ে বিয়ে করবে, ঠিক আছে। <laughs> তো তোমরাও কি এরকম ফুলের মালাতে বিয়ে করবে? আমাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। তো গাইস আমি ফুলের মালাটা করে নিই। আর এই দেখো এখন আমি সাবনুরকে দেখো কত সুন্দর করে মালাটা গাঁথছি, ঠিক আছে।
বললে না কেন দুষ্টু আমাকে একটা এনে দেবো তো, আমাকে একটা এনে দেবো তো, তোদের কাছে সস্তায় দিয়েছে। বাপরে,
সাবনুর আমাকে একটা একটা করে ফুল দিত।
চান্দি চান্দি 300 টাকা ভরি ছিল বলেন।
হ্যাঁ, বাড়লো যে বাড়লো, যা যাই বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
করবো না।
আর চান্দির দিন
চাঁদি 300 টাকা ভরি দেখেছে দেখে বলছে।
আমাকে দিবা বেশি।
আমার ছেলে তোড়া গড়েতে আছে,
আমরা দেখেছি 250 টাকা ভরি, তখন আমরা ছোট, 250 টাকা ভরি
তুমি ধরো
আমরা 300 টাকা দেখেছি।
দিদি, ওই সাবনুরকে ওটা ছোট ওটা
দিয়ে 250 কাজ কত হলো
হাজার
পায়ের তোরা বানিয়ে দেবো।
ভরি সোনা?
ও সোনার ভরি।
সোনা
বেশি
হ্যাঁ,
চান্দির কথা
হ্যাঁ পিসি,
250 টাকা ভরি।
আমাকে এই তোড়া বানিয়ে দাও
13 টাকা মন ধান বিক্রি হতো, 12 টাকা 13 টাকা।
1 লাখ।
এখন না, আমারটাকে হয়ে যাক।
এখন।
এটা ভিডিও না একটু দেখা, ওরকম দেখা দেখা দি করি বন্ধ করে দেবো।
আল্লাহ সব
হ্যাঁ
যত ফেলবি ফেল, ডিউটি করা।
তোমারটাকে বানানো হয়ে যাক, দিলে তোমাকে বানিয়ে দেবো।
আমার তোড়া বানাই।
দিদি
আর করনি মানে আর করনি। লে সাবনুর হাতটা দেখা, জরিটা সরা।
নিয়ে আসি করে আসি করে পচিবাকে দে।
পলিথিনটা ছড়া।
বাপরে সুন্দর লাগছে তা, হাত খান বানিয়েছে কত।
সেই সুন্দর। পিসের কাছে আমি সব বানাবো, কিনবো না কিছু।
ওরে বাবা,
কিছু কিনবা না, কিছু বানাবে
ভালোই হবে, আমার টাকা বাঁচবে।
আর কিনতেও হবে না।
না দিদি, গায়ে হলুদের সময়। হ্যাঁ দিদি, হাই হাই হাই, থাম থাম, গায়ে হলুদের সময়
পুরা হলুদ ফুল গায়ে সব কিছু বানাই না এরকম হবে, হ্যাঁ নি?
ও পিসি বিয়ে
থাম কেন?
দিদি।
তোমার চোখ কেমন আছে?
লোক থাক, ভিডিও করছে আর।
নিজে ভিডিও করো।
সাবনুরের ভিডিও একবার ছাড়া আছে আমার।
তাই নাকি?
সাবু তো দেখিয়েছে, হ্যাঁ নি?
কই?
দেখ তো দিদি, বাঁধ না।
মায়া কেমন
কি সুন্দর লাগতো সবটা যদি এটা কুত্তা।
এগুলো মেশিনগুলো নাকি?
মিসকুটিয়া ভাই।
আসছে।
হড়াং করে একবার হইলো, এও হয় একটু আপ ডাউন হবে তারপরে।
দেখো তো মারে মুখে দেখ সামনে।
এবার হইলো।
রথমতো হাওয়া বেরিয়ে গেছে।
থাম থাম থাম।
এবারে।